ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার, আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। তবে প্রথমেই একটি কথা বলে দিই, আমি এই ভিডিওতে যে তিন রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেই তিন রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই তিন রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ নেই। অর্থাৎ আপনার জন্মছকে প্রাপ্তিযোগ থাকার প্রয়োজন রয়েছে, আপনার ভাগ্যভাবকে স্ট্রং থাকার প্রয়োজন রয়েছে, তবেই কিন্তু প্রাপ্তি ঘটবে। তাই আমি বলবো আপনারা অযথা টিকিট কেটে কেটে অর্থকে অপচয় না করে আগে প্রপারভাবে কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করে নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন। আর যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করুন। আর হ্যাঁ, আমি দশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত একটি অফার রেখেছিলাম, সেটি হচ্ছে যারা রাহু রক্ষা কবচ নেবে তাদেরকে, অর্থাৎ টোটাল কুড়ি জনকে, তাদেরকে বললে সবাই না, প্রথম কুড়ি জন, হ্যাঁ এই কুড়ি জনকে রাহু রক্ষা কবচের সাথে বিনামূল্যে money ব্রেসলেট ফ্রি দেওয়া হচ্ছিল। এবং এই অফারটি কিন্তু এখনও থাকলেও আমি আপনাদেরকে বলেছিলাম যদি কমপ্লিট হয়ে যায় কুড়ি জন তাহলে কিন্তু অফার অফ হয়ে যাবে, এবং অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মানে টোটাল কুড়ি জন অলরেডি বুকিং করে ফেলেছে। তো যারা মিস করে দিলেন তাদেরকেও আর কিছু বলার তো নেই, কারণ আমি আপনাদের অনেককেই বলেছি এবং অনেকেই আবার পরবর্তীতে অনেকেই মেসেজ করেছেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা অনেক লেট করে ফেলেছেন। তো যাই হোক, এই অফারটি আর আপনারা মানে পাচ্ছেন না, মানে কমপ্লিট। নেক্সট কোনো যদি অফার দিই তখন আপনারা অবশ্যই পাবেন, আশা করব, চেষ্টা করব আপনাদেরকে সেই অফারে যোগদান দেওয়ার। এবং তার জন্য আপনাদেরকে আমার চ্যানেলটিকে ফলো রাখতে হবে, মানে সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনি জানতে পারবেন না, কারণ আমি মাঝে মধ্যেই কিন্তু অফার দিয়ে থাকি। এর আগেও আমি আপনাদেরকে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটি অফার দিয়েছিলাম, সেটা হচ্ছে জন্মছক বিচারের ফ্রিতে, এবং তারপরে এই যে মানি ব্রেসলেট এবং রাহু রক্ষা কবচের অফারও দিলাম। তো আবার আগামী দিনেও কিন্তু আমি দিব অফার, তো তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইবটা করে রাখতে হবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল চোদ্দোই আগস্ট ভোর পাঁচটা তেরো মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটা নয় মিনিটে। আগামীকাল আপনাদের তিথি থাকছে ষষ্ঠী এবং তারপর সপ্তমী। কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে শুলযোগ এবং গণ্ডযোগ, নক্ষত্র থাকছে রেবতী এবং অশ্বিনী। আর আগামীকাল বণিজকরণ থাকছে এবং বৃষ্টিকরণ থাকছে। আর রাহুকাল দুপুর একটা আঠেরো মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে দুপুর দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত। মানে দুপুর একটা আঠেরো মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দিন তিনটি রাশির নাম, যা যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, যা যে রাশিগুলির নাম শোনার জন্য আপনারা অধীর আগ্রহে রয়েছেন। তবে আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই, আমি যে বিশ্লেষণ করে যে রাশিগুলির নাম বলছি সেই রাশিগুলি যদি আপনার রাশির সাথে মিলে যায় তাহলে নিশ্চিতরূপে প্রাপ্তি ঘটবে, এটা আমি বলবো না। যদিও বা আমার বলা রাশি এবং টার্গেট নাম্বার অনুযায়ী অনেকেই কিন্তু বড় ধরনের প্রাপ্তি পাচ্ছে, এটা আমার কথা নয়, এটা আপনাদেরই কথা। তবুও আমি বারবার নিষেধ করি, যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এই মুহূর্তে। আসুন প্রথম রাশির নাম জানিয়ে দিই, যে রাশি আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা দশ মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে তিরিশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা নয় মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং তিন। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা কুড়ি মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে পঁচিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং নয়। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে দুপুর একটা এক মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।